সাবেক দম্পতি সাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয় পড়াশোনার জন্য ছেলেকে বিদেশে পাঠাচ্ছেন সাকিব অপু গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন অপ বিশ্বাস নিজেই অভিনেত্রী জানান তিনি এবং সাকিব দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন চলতি বছরেই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয় তবে ছেলেকে কোন দেশে পাঠাবেন তা আপাতত গোপনই রেখেছেন অপু সম্প্রতি একটি টিভি চ্যানেলে ঈদ আড্ডায় এসব কথা জানিয়েছেন বিশ্বাস অনুষ্ঠানে অপু জানান তিনি যখন জয়কে নিয়ে প্রথম মিডিয়ার সামনে আসেন তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলেন এটার জন্য পরবর্তীতে তাকে অনেক কথা শুনতে হয়েছে অভিনেত্রীর মতে এখন সামাজিক মাধ্যম যতটা উপকারী তার থেকেও অনেক বেশি ক্ষতিকর মানুষ অনেক ধরনের কথাই বলবে সেগুলোকে পাত্তা দিলে দিন শেষে নিজেদেরই ক্ষতি অভিনেত্রী বলেন ছেলেকে বিদেশে পাঠালেও জয় এবং নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকব তবে বিদেশে জয় একা থাকবে না সেখানে পরিবারের আরও সদস্যরা থাকবে কারণ জয় শুধু আমার জীবনেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় ও আমাদের পরিবারের সবার কাছেই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারটিতে অপু আরও জানান বর্তমানে বাংলাদেশে কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে যা বাচ্চাদের মনে প্রভাব ফেলে ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন সেরা সেরা অফার অভিনেত্রীর মতে এসব থেকে সন্তানকে দূরে রাখতেই দ্রুত জয়ের দেশের বাইরে যাওয়া উচিত যদিও সমালোচকদের দাবি সাকিবের দ্বিতীয় স্ত্রী শব্দম বুবলির ছেলে বীরের স্কুলে ভর্তি হওয়ায় ঝামেলার কারণ মূলত সাকিব বুবলি পুত্র বীরকে ভর্তি করা হয়েছে জয় স্কুলেই আর তাতেই নাকি জয়কে দেশের বাইরে পাঠানোর মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বিশ্বাস